আসছি মা তাহলে।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ হুম ঠিক আছে।
হুম, ঠিক আছে, টাটা।
হ্যাঁ, তোমরা চা টা খেয়ে নিও, আর ভাইকে দেখে রেখো।
হ্যাঁ, টাটা।
হুম, টাটা।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Melody Priyanka. আজকে আমি আর মিস্টার মণ্ডল চলে যাচ্ছি আমাদের এইখানে মা কল্যাণেশ্বরীর মন্দিরে। অনেকদিন ধরেই মনটা খুব ছুটে ছুটে যাচ্ছে মায়ের কাছে, তো সময় হয়ে উঠছিল না। আজকে মিস্টার মণ্ডল বাড়িতেই আছে, তাই বললাম যে চলো আজকে মায়ের দর্শন করেই আসি। এই দেখো আমি পুজোর ডালিটা পুরো সাজিয়ে নিয়েছি আমার মতন করে। এই যে মা কল্যাণেশ্বরীর মন্দিরের গেটটা, ওই যে যে গেটটা দেখলে, তারপরে এইরকম গলির মধ্যে দিয়ে মায়ের মন্দিরে ঢুকে যেতে হয়। আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তাই এই দেখো পুরো ভেজা ভেজা হয়ে আছে। আর এই দেখো এত লম্বা লাইন, এখানে তিনটে লাইন আছে। দেখো এই যে ভেতরে যে লাইনটা ঢুকে গেছে মন্দিরের ভেতরে, ওটা একটা লাইন, তার পাশে আর একটা লাইন, আর আমি দাঁড়িয়ে আছি তার পাশে আর একটা লাইন, মানে টোটাল তিনটে লাইন এখানে। আমার তো ভিড় দেখে একদম মাথা খারাপ হয়ে গেছে যে কখন মায়ের দর্শন করব। এই গাছটার মধ্যে সবাই মানত করে আর পাথর বেঁধে বেঁধে যায়। যাদের মানত পূরণ হয় তারা পাথর খুলে দিয়ে পুজো দিয়ে যায়। এত ভিড় হয়েছে যে লাইনটা যেন সামনের দিকে এগোচ্ছেই না। শনি মঙ্গলবারে যে কোনো জায়গাতেই মায়ের স্থানে বেশি ভিড় হয়। আজকে শনিবার, ওই জন্য দেখো ভিড়টা অত্যধিক বেশি। অনেকটা কাছাকাছি চলে এসেছি। মায়ের স্থানে আসার পরে না মনটা একদম শান্ত হয়ে যায়। এই দেখো আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি ওটা বাদে এবার আরো তিনটে লাইন হয়েছে, মানে টোটাল এবার চারটে লাইন হয়ে গেছে। এত ভিড়, দিন বাড়ছে আর ভিড়ও বাড়ছে। এই ভেতরেই মা আছেন, এখানে ফোন অ্যালাউ নয়, তাই আর দেখালাম না। অপেক্ষার এতক্ষণে অবসান হলো, আমাদের মায়ের দর্শন হয়ে গেছে। এবার বাইরে আমরা একটু পুজো দিয়ে নিচ্ছি। অনেকক্ষণ লাইন দেওয়ার পরে পুজো হলো। এবার এই মন্দিরের ডান দিকেই আছে একটা ছোট্ট জলাশয় মতন, ওইখানটাতে এসেছি। সবাই এখানে আসে, একটু বসে, ছবি টবি তোলে। তোমরাও দেখে নাও একটু ভিউটা। সকাল সাড়ে দশটার মধ্যে আমাদের পুজো হয়ে গেল কমপ্লিট।
মা কল্যাণেশ্বরীর মন্দিরে ঢোকার সময় তোমরা যে গলিটা দেখলে এটা সেই গলিটাই। এই গলির দুই ধারে যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলোতেই পুজোর যত রকমের জিনিস লাগে সমস্ত কিছু পাওয়া যায়।
বৃষ্টি শুরু হয়েছে, তো আমরা একদম মন্দিরে থেকে বেরিয়ে গেলাম। এবার বৃষ্টি পড়ছে, দেখি কতক্ষণ বৃষ্টি হয়, তারপর আমরা বেরিয়ে যাবো বাড়িতে। আজকে হয়েছে পাট শাকের বড়া, এখনো হচ্ছে বেগুন ভাজা, হয়েছে দই পটল আর নারকেল কোড়া দিয়ে ছোলার ডাল। দেখো নারকেল খাওয়ার লোভ, দেখো দেখো মার হাতের থেকে ছিনিয়ে নিয়ে খাচ্ছে নারকেল, কত তাহলে ভালোবাসে দেখো।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবারও তোমাদের সামনে আমি চলে এসেছি। তোমরা বলবে কেন এতদিন তুমি ভ্লগ করোনি বা কেন আসোনি, এরকম অনেক প্রশ্নই আমাকে রেগুলার আমার যারা চেনা পরিচিতি আছে, বন্ধুরা আছে, তারা বলছে। এখন একটু সমস্যা আছে, পরে তোমাদের পুরোটাই ভাঙিয়ে বলবো, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না কিছু কারণবশত। তো যাই হোক, যার জন্য আজকে তোমাদের সামনে এলাম, ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরেই ভাবছিলাম একটা জিনিস নেব এই ভ্লগিং সংক্রান্ত ব্যাপারে। তো আমার কাছে tripodটা ছিলই, ওটাও ভাই কিনে দিয়েছিল। তো একটা ভাবছিলাম যে এই জিনিসটা কিনবো, সেটা কি জিনিস এখন বলছি না, তোমাদেরকে আগে দেখাই, তারপরে তোমরা নিজেরাই বুঝতে পারবে কি জিনিস। চলো দেখে নি ঝটপট।
দেখো এই প্যাকেজিংটা আজকে এসেছে, এটা একদমই আমি জানতামই না। এটা হঠাৎ করে মা বলছে দেখ তোর জিনিস এসেছে। তো আমি তো জানি না আমার কি জিনিস এসছে, কেন আমি তো কিছু অর্ডার করিনি। এবার দেখা যাক এটা কি জিনিস এসছে। এবার ভাই আমাকে পরে অনেক রিকোয়েস্ট করার পরে কি জিনিস এসছে সেটা বলেছে। এই সিলটা খুললাম, নাহলে পরে তোমাদেরকে দেখাতে পারবো না বলে আমি মুখটা খুলে রেখেছি, ওপর দিয়ে একটু দেখলাম, ভাবলাম না এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমরা একটু একটু বুঝতে পারছো, পুরোটা বোঝানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, জিনিসটা হচ্ছে এই দেখো, কোমান মিনি tripod বা গরিলা পট।
তো ভাইকে অনেকদিন ধরে বলতাম যে ভাই জানিস তোমার তো tripod আছে, তো আমার একটা gimble পট হলে খুব ভালো হয়। তো আমি ওকে কিনে দিতে বলিনি, ও যে কিনে দেবে ফট করে আমি বুঝতে পারিনি। মানে ওর সঙ্গে যেহেতু এই ব্যাপারগুলো ব্লগিং সংক্রান্ত ব্যাপারগুলো ওই আমাকে শিখিয়েছে, ওর সঙ্গে শেয়ার করি। তো আমি ভীষণ খুশি হয়েছি। তো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও খুলে।
এই দেখো এখানে একটা কি বলবো এটা ইয়ে দেওয়া আছে, তো এটা দিয়ে আমি এটাকে সেট করতে পারবো। এটা যদি আমি টাইট করে দিই তাহলে এটা তো জানো টাইট হয়ে যাবে, মানে ফিক্সড হয়ে যাবে। যেখানে আমি যদি এরকম রাখি এখানেই ফিক্সড হয়ে যাবে, যদি বেঁকিয়ে রাখি বা যেরকম করি, মানে এটা এরকম আমি যেরকম অ্যাঙ্গেলে খুশি এইটা এখন ফিক্সড করতে পারি। তো দেখতেও খুব সুন্দর হয়েছে। এখানে হচ্ছে ক্যামেরা, আর এইটা হচ্ছে মোবাইলের জন্য, এখানে মোবাইলটা দিয়ে এটাকে ফিক্সড করে দিতে হবে। তো খুবই সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি। কিন্তু হঠাৎ করে যে কোনো জিনিস পাওয়া গেলে যে খুশিটা, আমি এটা হঠাৎ করেই পেয়েছি বলে খুশিটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, thank you ভাই। ফোনটাকে সেট করলাম gimble পটের মধ্যে, খুব ভালো লাগছে। যে কোনো অ্যাঙ্গেল থেকে যেরকম tripod এ করা যায়, কিন্তু gimble পটটা হ্যান্ডি বলে, মানে হাতে নেওয়া যায় বলে ভীষণ সুবিধা হচ্ছে। তো কেমন লাগলো আমার এই শর্ট ব্লগটা তোমাদের জানিও অবশ্যই। খুব তাড়াতাড়ি দেখা হবে পুরো ফুল ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।